আসসালামু আলাইকুম। বরবাদের আপডেট দিই আপনাদের। বাংলাদেশের কাজটা শেষ হয়ে গেল আজকে, আজকে শেষ হলো। এখন আপনাদের বলি কোথায় কোথায় কাজ হয়েছে। প্রথম দিন আমি হিংস দিছিলাম কোথায় কোথায় কাজ হয়েছে। প্রথম দিন কাজ হয়েছে আপনার ওই যে নরসিংদী একটা পার্ক আছে না, কি জানি একটা পার্ক, হ্যাঁ ওই পার্কে, নরসিংদীতে ওই পার্কটায় শুটিং হয়েছে। কি জানি আমার নাম মনে আসতেছে না, আমরা এখানে আগেও শুটিং করছি, জিন্দা পার্ক, জিন্দা পার্ক। আচ্ছা, এরপর হয়েছে গতকালকে হচ্ছে নবাবগঞ্জে, সেখানে প্রায় ভোর পাঁচটা পর্যন্ত শুটিং হয়েছে, পাঁচটা বা ছয়টা। আচ্ছা, দ্বিতীয় দিন গেল এটা। তৃতীয় দিন হচ্ছে অর্থাৎ আজকে, আজকে এয়ারপোর্টে শুটিং। আপনারা জানেন আমি একটু সিক, আমার এই কার্ডটা এখনো ঠিক হয় নাই, মানে জয়েন্ট ডিসব্যালেন্স হয়ে গেছিলো, বাট ব্যথাটা এখনো যায়নি। তো আমি ব্যথা কমলেও হয়তো যা হতো না, কারণ রোজা ছিলাম, এই জন্য আমি আর চাপ নিই নাই যে থাকা রোজা থাইকা দৌড়াদৌড়ি ভাল লাগে না। তো দেন হচ্ছে, আর যেহেতু সাকিব ভাই নেই সে তো চাপ নিই নেই। কারা কারা ছিল বাংলাদেশে? বাংলাদেশে কি নাটকের একটা মেয়েকে নেওয়া হয়েছে, বাট কোন মেয়েটা এটা পর্দায় দেখবেন, আমি নিজে ওইভাবে চিনি না, সত্যি কথা, মানে চাপা মেরে লাভ নাই, আমি নিজে ওইভাবে চিনি না। এটা হয়তো আর্টিস্ট সিলেকশন যারা করে তারাই করছে। যাই হোক, বাংলাদেশের কাজ গত তিন দিন, মানে চার পাঁচ আজকে ছয়, এই তিন দিন টানা হলো আপনার ঢাকার বিভিন্ন জায়গায়, অর্থাৎ আজকে এয়ারপোর্ট, গতকালকে হলো নবাবগঞ্জ, আর এর আগে হলো জিন্দা পার্ক। এটা মনে হয় নরসিংদীতে পড়ছে। নরসিংদীর অনেকে আমাকে মেসেজ করছে, ভাইয়া নরসিংদী কোথায় বলেন। তা আমি আসলে ওইভাবে ইয়ে খালি নরসিংদী বলছি, জিন্দা পার্কটা বলি নাই, কারণ যে ভিড় টিড় করলে সেটা সিনেমার জন্য ভালো কিছু হবে না। তো ফাইনালি হচ্ছে বাংলাদেশের কাজটা শেষ হলো। আর এর আগে আপনারা জানেন ইন্ডিয়ায় তিন দিনের শুটিং হয়েছে। ইন্ডিয়ায় একটা মেয়েকে নেওয়া হয়েছে। আমি এই সিনেমায় কিন্তু নায়িকা না, মানে যে মেয়েকে নেওয়া হয়েছে নায়িকা না, বা বাংলাদেশে যাকে নেওয়া হয়েছে সেও নায়িকা না। কোন ক্যারেক্টার পর্দায় দেখবেন, ঠিক আছে? তো যেটা হচ্ছে নায়িকা একটাই, ইধিকা পাল, ঠিক আছে? তো এ কলকাতায় হচ্ছে তিন তিন দিনের কাজ হলো, বাংলাদেশে তিন দিন। এখন এর আগে তো মুম্বাই হয়েছে, আপনারা জানেন, মানে প্রায় এক মাস ব্যাপী মুম্বাইতে কাজ হয়েছে। এবং মুম্বাইয়ের কাজটা যারা প্যানেলে একটু একটু কাটছে, মানে পোস্ট প্রোডাকশনে একটু একটু করে কাটছে, মানে প্যানেলে কাটার পরে দেখছে এবং সবাই উচ্ছ্বাসিত, সাকিব ভাই থেকে শুরু করে বা যারা যারা দেখছে সবাই উচ্ছ্বাসিত। বিশেষ করে ডিরেক্টর ছিল সেই প্যানেলে, চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, ডিরেক্টর ছিল, ওনারা খুব হ্যাপি দেখে আর কি। তো এই লাস্ট প্রায় সাত আট দশ দিনের কাজ আছে মুম্বাইতে, এইটার জন্য হচ্ছে আমরা তো যতটুকু যা জানি, আমি আপনাদের বলছিলাম যে সাত তারিখ যেতে পারে, আসলে সাত তারিখ যাওয়া হচ্ছে না, হয়তো আরও তিন চার দিন লেট হবে। এটা সম্পূর্ণই হচ্ছে আর্টিস্টদের শিডিউলের উপর নির্ভর করতেছে। হ্যাঁ, বলতে পারেন সাকিব ভাই শিডিউল দিলে অন্যদের সমস্যা নেই। হ্যাঁ, এটাই সাকিব ভাই হয়তো যেদিন যাবে ওই দিন থেকে, ওর পরের দিন থেকে শুটিং শুরু হয়ে যাবে। তো আমার মনে হয়, আমার যেটা মনে হলো যে দশ এগারো তারিখের আগে হয়তো ঢাকা ছাড়তেছে না বরবাদ টিম। কেন? কারণ এই তিন দিন যেভাবে কাজ হলো, মানে লেট নাইট মাঝের দিন হয়েছে, আজকে এয়ারপোর্টে হয়তো, এয়ারপোর্ট তো এয়ারপোর্ট তো রেসিডেন্সিয়াল এরিয়া, ওইখানে একটু পারমিশন নিতে একটু ইয়ে হয়েছে। তো সব মিলে হচ্ছে কাজ দুর্দান্ত হয়েছে। তো একটা দুইটা দিন তো রেস্ট লাগেই, তাই না? যে পরিমাণ হ্যাপাটা গেছে, একটা দুইটা দিন রেস্ট লাগে। সেই রেস্টটা নিয়ে আমার মনে হয় কালকে হচ্ছে সাত তারিখ, আট নয় নয় দশ এগারো তারিখের দিকে ওনারা হয়তো যাবে এবং প্রায় এক সপ্তাহের জন্য তারা হচ্ছে যাবে। এক সপ্তাহ না, তারও বেশি। আর শুটিংয়ের ব্যাপার আসলে আগ পিছ হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বরবাদের পাশে থাকবেন। একটা কথা বলি, বরবাদের সামনে কারো খাওয়া নাই, ঠিক আছে? ক্লিয়ার? সে যেই হোক, মানে যে অবস্থায় আসুক, যেই আসুক, বরবাদের সামনে খাওয়া নেই। বরবাদের সামনে আশেপাশে সব উড়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।